নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. হিন্দুত্ব BJP র এজেন্ডা, কিন্তু তৃণমূল কংগ্রেস স্বীকার করতে পারে না কেন যে মুসলিম ভোটটা কনসলিডেট করে তৃণমূলে নিয়ে আসাটা তোষণ এবং তুষ্টিকরণ তৃণমূলের এজেন্ডা। একটু ভালো করে ভেবে দেখবেন তো আমি আজকে কেন এই কথাটা বললাম। ফুরফুরা শরীফে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, যেতেই পারেন, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি যে কোনো জায়গায় যেতে পারেন। যেতে গিয়ে ওখানে গিয়ে একটা খুব ইন্টারেস্টিং একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বলেছেন, আমি গুরুদ্বারাতে গেলে তো প্রশ্ন ওঠে না, আমি কোনো কোনো জায়গায় বুদ্ধিস্টদের কোনো অনুষ্ঠানে গেলে তো প্রশ্ন ওঠে না, আমি চার্চের কোনো অনুষ্ঠানে গেলে প্রশ্ন ওঠে না, কিন্তু আমি ফুরফুরা শরীফে এলে কেন প্রশ্ন ওঠে? কে বলেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। প্রশ্নটা ওঠে এই কারণে, খুব পরিষ্কার উত্তর, যে গুরুদ্বারাতে গিয়ে কিংবা খ্রিস্টানদের চার্চে গিয়ে কিংবা বুদ্ধিস্টদের মঙ্কে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কখনো BJP কে হারাতে হবে এই কথাটা স্পষ্টভাবে বলেন না। আপনি বলেন যখন ঈদের নামাজের অনুষ্ঠানে যান রেড রোডে, আপনি বলেন যখন ফুরফুরা শরীফে যান, আপনি বলেন যখন কোনো মুসলিমদের অনুষ্ঠানে যান, তখন আপনি বলেন। অর্থাৎ মুসলিমদের প্ল্যাটফর্মটাকে রাজনৈতিক কারণে ব্যবহার করাটা আপনার এজেন্ডা, আর সেই এজেন্ডাটা প্রকাশ্যে এলেই আপনি কীরকম একটু নড়বড়ে হয়ে যান। ফুরফুরা শরীফে গিয়ে আপনার কথাবার্তার মধ্যে সেই নড়বড়ে ভাবটা কিন্তু প্রকাশ পেয়ে যাচ্ছিল, খুব ইন্টারেস্টিং লাগছিল। ভয় কিসের, অসুবিধে কোথায়? পার্টিকুলার একটি ধর্মকে তোষণ তুষ্টিকরণ আপনার দলের এজেন্ডা, অসুবিধা তো কোনো নেই। আমরা তো দেখেছি আপনি তো সেই মানুষ যিনি ইদ্রিস আলীর মতো লোককে সাংসদ করে পাঠিয়েছিলেন, তাসলিমা নাসরিনকে যিনি kolkata থেকে ভাগিয়ে দিয়েছিলেন, আপনি হাজিরারুল ইসলামের মতো লোককে বসিরহাট থেকে সাংসদ করেছেন, 2009 সালে সাংসদ করেছেন, তারপর তাকে লুকোনোর জন্য নিয়ে গেছেন মুর্শিদাবাদে, সেখান থেকে আবার সাম্প্রতিক নির্বাচনে বসিরহাটে নিয়ে এসে তাকে দাঁড় করিয়েছেন। আপনি আহমেদ হাসান ইমরান সিমির প্রতিষ্ঠাতা, যার সম্বন্ধে 2015 সালে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে এসে আপনাকে ব্রিফ করা হয়েছিল যে কি সাংঘাতিক অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটিসের মধ্যে তিনি যুক্ত, তা সত্ত্বেও আপনি রাজ্যসভার সাংসদ করে আহমেদ হাসান ইমরানের মতো লোককে আপনি রাজ্যসভায় পাঠিয়েছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র করে। আপনি সেই মানুষ যিনি সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো আপাতমস্তক একজন সাংঘাতিকভাবে মৌলবাদী একটি চরিত্রকে আপনি ক্যাবিনেটে রেখেছেন। অসুবিধে কোথায়? স্বীকার করতে অসুবিধেটা কোথায়? আপনি তো স্বীকার করেছেন। আমি আপনাকে সাম্প্রতিককালে নয়, কিছুদিন আগের আপনার একটা বক্তব্য শোনাই। ইফতার পার্টিতে যাওয়ার সময় সাংবাদিকদের উদ্দেশ্যে আপনি কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারা আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব।
যে গরু মুখ দেয় তার লাথি খাওয়া উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি বলেছেন, অস্বীকার করবেন, আমি আরেকবার আপনাকে শোনাই।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারা আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু মুখ দেয় তার লাথি খাওয়া উচিত।
এটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তাঁর বক্তব্য শোনালাম। তাহলে অস্বীকার করছেন কেন? অস্বীকার করে লাভটা কি? একটি পার্টিকুলার ধর্মীয় গোষ্ঠীকে তোষণ তুষ্টিকরণটা আপনার এজেন্ডার মধ্যে পড়ে, কিন্তু সেটা যখন মানুষ আলোচনার মধ্যে আনে তখন সঙ্গে সঙ্গে কীরকম আপনি আননার্ভড হয়ে যান। ফুরফুরা শরীফে গেছেন, কয়েক হাজার পুলিশকে বিভিন্ন 5টা জেলা থেকে নিয়ে এসে ডিপ্লয়েড করা হয়েছে। প্রায় 3 থেকে 3.25 কোটি টাকা খরচার একটা একবেলার অনুষ্ঠানে আপনি অ্যাটেন্ড করেছেন ফুরফুরা শরীফে, এবং সেই অনুষ্ঠান অ্যাটেন্ড করার পর তখন সেখানে সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে আপনি যে কথাটা বলেছেন, আমি তাই সেই কথার প্রেক্ষিতেই আজকে বাংলার বার্তার এই প্রতিবেদনটা পেশ করছি আপনাদের কাছে। দেখুন, পরিষ্কারভাবে বলছি যে হিন্দুত্বটা BJP র এজেন্ডা, ঘোষিত এজেন্ডা, ফলে তারা প্রকাশ্যে সেটা স্বীকার করে, অসুবিধে কিছু নেই। কিন্তু তৃণমূল কংগ্রেস কেন মুসলিম জনগোষ্ঠীকে তোষণ তুষ্টিকরণ করাটা তাদের এজেন্ডা, এটা প্রকাশ্যে বলতে পারে না, অথচ কাজে করে। আমি কেন আজকে এই প্রতিবেদনে এই বিষয়টা নিয়ে পেশ করছি জানেন? সাম্প্রতিককালে গত এক মাসের মধ্যে ঘটনাটা ঘটেছে। এই kolkata থেকে প্রায় 2200 কিলোমিটার দূরে, 2200 কিলোমিটার দূরে কেরলের মাল্লাপুরমে, সেখানে ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের সৈয়দ সাদিক আলী সাহেব থাঙ্গালের সঙ্গে বৈঠক করতে পাঠিয়েছিলেন Mamata Abhishek private limited company Derek O'Brien এবং মহুয়া মৈত্রকে। সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি। যে দেখুন, কেরলে আমি হিসেব করে দেখছিলাম, কেরলে শাসক দলে সব মিলিয়ে বিধানসভায় 16টা রাজনৈতিক দল আছে, 16টা। তার মধ্যে শাসক দলে আছে 11টা, অপোজিশন পার্টিতে আছে 5টা, কংগ্রেসের নেতৃত্বে যে গোষ্ঠী আছে 5টা। এই শাসক 11টা দলের মধ্যে আবার 4টে নির্দল গ্রুপ আছে, আর অপোজিশনের মধ্যেও একটা আছে। কত দল আছে? RSP আছে, সিপিআই আছে, সিপিআই আছে, সিপিএম আছে, কেরল কংগ্রেস আছে, কংগ্রেস আছে, বিভিন্ন রাজনৈতিক দল সেখানকার বিধানসভায় আছে, সংসদেও তাদের বিভিন্ন রাজনৈতিক দল আছে। বেছে বেছে ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের সঙ্গে গিয়ে বৈঠক করতে হলো ডেরেক ওব্রায়েন আর মহুয়া মৈত্রকে। ভাবুন, এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে 2000 থেকে 2200 কিলোমিটার দূরে কেরলে তৃণমূল কংগ্রেসের শাখা খোলার জন্য আপনার মুসলিম লীগকে দরকার।
দেখুন, মুসলিম লীগের সঙ্গে আপনি বৈঠক করবেন, এটাতে অন্যায়ের কিছু নেই, আপনি করতেই পারেন, রাজনৈতিক দল করতেই পারেন। যখন পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলেন যে পশ্চিমবঙ্গে মুসলিম লীগ 2 সরকার চলছে, ভীষণ খেপে যান মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, আমাকে এভাবে মুসলিম লীগ 2 সরকার বলা হচ্ছে, খেপে যান। কিন্তু বাস্তবটাতে কি, সাইলেন্টলি গেছেন। সর্বভারতীয় মিডিয়া কভার করেছে, আমরাও সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি। মহুয়া মৈত্র, ডেরেক ওব্রায়েন বসে রয়েছেন সৈয়দ সাদিক আলী সাহিব থাঙ্গালের সঙ্গে, ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ কেরলের। সেই কেরলের মাটিতে দাঁড়িয়ে একজন প্রাক্তন বিধায়ক পিভি আনোয়ার তাকে তৃণমূল কংগ্রেসের নিয়েছেন এবং নিয়ে কেরলের মাটিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। সম্ভাবনা কম, তার কারণ ওখানে বামপন্থীদের সঙ্গে লড়াইটা হয় কংগ্রেসের, কখনো ইউডিএফ ক্ষমতায় থাকে, কখনো এলডিএফ ক্ষমতায় থাকে। এখন এই মুহূর্তে এলডিএফ ক্ষমতায় আছে, সামনে হয়তো ইউডিএফ ক্ষমতায় আসবে। তার ভেতর দিয়ে চেষ্টা করছে BJP ওখানে শাখা প্রশাখা বিস্তার করতে। একজন সাংসদ সাম্প্রতিককালে পেয়েছেন, ফলত স্বাভাবিকভাবে BJP পেনিট্রেট করতে চাইছে। চতুর্থ শক্তি নয়, অনেক দূরের একটি শক্তি হিসেবে তৃণমূল কংগ্রেস সেখানে শাখা প্রশাখা বিস্তার করতে চাইছে। আবার তার কাকে ধরে? ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগকে। আচ্ছা, অন্য কোনো রাজনৈতিক দল সব মিলিয়ে প্রায় 30টার উপর মোটামুটি ছোট মেজো সেজো রাজনৈতিক দল আছে, কোনো রাজনৈতিক দলকে পছন্দ হলো না, ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগকে পছন্দ হলো এখান থেকে Abhishek and Mamata Bandyopadhyay private limited কোম্পানির। হতেই পারে, সেটা স্বীকার করতে অসুবিধা কোথায়? আমার প্রশ্নটা এখানে, স্বীকার করতে অসুবিধেটা কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে না, সমস্যাটা হচ্ছে কোথায় জানেন? আমি আপনাকে একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় যে ফুরফুরা শরীফে দাঁড়িয়ে কথাটা বললেন না যে আমি ফুরফুরা শরীফে এলেই কথা হয় কেন? কথা হয় এই কারণে, তার কারণ রেড রোডে নামাজ পড়তে গিয়ে সেখানে যে জ্বালাময়ী রাজনৈতিক বক্তৃতা দেন মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার মধ্যে লুকিয়ে থাকে একদম রাজনৈতিক বক্তৃতা। একটি ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে রাজনৈতিক বক্তৃতা করে। আপনি দুর্গাপুজোর মণ্ডপে মা দুর্গার চোখ আঁকতে গিয়ে রাজনৈতিক বক্তৃতা করেন, রাজনীতি থাকে, কিন্তু রাজনৈতিক বক্তৃতা BJP কে হটাতে হবে এই কথাটা কি বলেন? বলেন না। আপনি ওই পার্ক স্ট্রিটে যখন 25শে ডিসেম্বরের অনুষ্ঠানে যান, আমি লক্ষ্য করে দেখেছি পাশে সব পুলিশ কমিশনার রাজীব কুমারদের নিয়ে গিয়ে বসেন টসেন, সেখানে গিয়ে BJP কে ভারতবর্ষের সরকার থেকে সরাতে হবে এভাবে স্টেট কার্ড বলেন কি বলেন না? আপনি বুদ্ধিস্টদের কোনো অনুষ্ঠানে গিয়ে এ কথাটা এভাবে কি বলেন? বলেন না। আপনি যখন গুরুদ্বারে যান ভবানীপুর অঞ্চলে, কখনো কি সেখানে গিয়ে বলেন যে BJP কে ক্ষমতা থেকে সরাতে হবে? বলেন না। কিন্তু রেড রোডে নমাজে বলেন, ফুরফুরা শরীফে গিয়ে বলেন। সেই জন্যই মানুষ পরিষ্কারভাবে প্রশ্নটা তোলে যে আপনি মুসলিমদের আপনার রাজনৈতিক কারণে ব্যবহার করছেন, পরিষ্কারভাবে ব্যবহার করছেন। একটু ভালো করে ভেবে দেখুন তো হুমায়ুন কবিরের ব্যাপারটা। আমি আজকে এই প্রতিবেদনে এই পর্বে হুমায়ুন কবির দিয়েই শেষ করবো। হুমায়ুন কবিরের বক্তব্যটা শুনুন। গত কিছুদিন ধরে কি না বলছেন, বলছেন আমরা মুর্শিদাবাদে 70% মানুষ আমরা মুসলিম, 30% হিন্দু ধর্মের লোক, আমরা চাইলেই ওদের ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি। আচ্ছা, এটা বলার পর একজন রাজনৈতিক নেতা হোক, ব্যক্তি বিশেষ হোক, একজন যখন বিধায়ক, তিনি প্রথম কথা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে সেন্সার করা উচিত ছিল যে আপনি এটা বলতে পারেন না। তৃণমূল কংগ্রেস সেটা করেনি, এক। দ্বিতীয়ত তাকে দল থেকে শোকজ করা উচিত ছিল, সাসপেন্ড করা উচিত ছিল। এগুলো তো একটা প্রসেস। তার বাইরে যেটা করা উচিত ছিল, স্বরাষ্ট্র মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে পুলিশকে দিয়ে এফআইআর করে তাকে অ্যারেস্ট করানো। এই কথাটা তো দাঙ্গার কথা, যদি এই কথাটাকে আপনি গুরুত্বই না দেন তাহলে কি মিনিং যায়? পরিষ্কারভাবে আপনি তো করেননি, হুমায়ুন কবিরকে বলতে দিয়েছেন, সেটা নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে, আপনি সাইলেন্টলি ব্যাপারটাকে এন্ডোর্স করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাকে বলি, সেই হুমায়ুন কবির সাম্প্রতিককালে সমানে বক্তব্য রেখে যাচ্ছেন শুভেন্দু অধিকারীর একটা বক্তব্যের প্রেক্ষিতে দাঁড়িয়ে বলে যাচ্ছেন। আর আপনি কি করছেন? তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেন্সার করা হচ্ছে শৃঙ্খলা কমিটিকে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, শৃঙ্খলা কমিটিকে দিয়ে ডাকা হয়েছে। আচ্ছা, তৃণমূল কংগ্রেস নামক দলটাতে একজন বিধায়ককে সেন্সার করার জন্য এত কিছু প্রসেস রাখতে হয়? তুমি কাল থেকে আর দলে নেই, এই কথাটা বললেই তো হয়ে গেল। প্রেসকে দিয়ে দেওয়া হলো, ওকে সাসপেন্ড করা হচ্ছে, শোকজ করা হচ্ছে। আসলে হুমায়ুন কবিরকে দিয়ে যেটা করানো হচ্ছে খুব খুব সাংঘাতিক স্রুট একটা মেন্টালিটি থেকে করানো হচ্ছে, একটু ভালো করে খেয়াল করে দেখবেন। মুর্শিদাবাদের মাটিতে ম্যাক্সিমামটা মাইনরিটি ভোটার, প্রায় 70% আশেপাশে মাইনরিটি ভোটার। সেখানে কংগ্রেস সিপিএমের কিছুটা পদধ্বনি আছে। বহরমপুরে দীর্ঘদিন ধরে অধীর চৌধুরী সেখানকার সাংসদ ছিলেন, সেখানকার হিন্দু ভোটাররা BJP র দিকে চলে যাচ্ছে, মুসলিম ভোটার অনেকে অধীর চৌধুরীর ভোটার ছিলেন, এগুলো ঘটনা, অস্বীকার করতে লাভ নেই। এবার হুমায়ুন কবিরকে মুর্শিদাবাদের মাটিতে মুসলিম ভোট কনসলিডেশনের দায়িত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য তাকে সেন্সার করছেন না। যখন হিন্দুদের জলে ভাসিয়ে দেওয়া যায় এই কথাটা বলেন, আমি খালি ভাবছিলাম একটু ভালো করে, এটা অন্যায় বলে বলছি, কথাটা ঘোরতর অন্যায় যে কথাটা বলেছেন, একটু ভালো করে ভাবুন তো, কলকাতাতে দাঁড়িয়ে কেউ যদি বলে রাজাবাজার কিংবা ওই গার্ডেন রিচের কোনো একটা এলাকার বিশেষ জনগোষ্ঠীর মানুষকে আমরা চাইলেই, আমরা সংখ্যাগুরু এখানে, আমরা গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারি, 5 মিনিটের মধ্যে সেন্ট্রাল লকআপে তাকে পড়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। হুমায়ুন কবিরকে সেটা করলেন না। করলেন না কেন? তা কারণটা তার মস্তিষ্কে কাজ করছে যে মুর্শিদাবাদের মাটিতে কংগ্রেস সিপিএমকে নিশ্চিহ্ন করতে হবে, মাইনরিটি ভোটটাকে অ্যাবসলিউট কন্ট্রোলে নিয়ে যেতে হবে। এবং শুধু কন্ট্রোলে নিয়ে যেতে হবে না, আপনি ভালো করে ভেবে দেখুন, বহরমপুরের মাটিতে শুধু অধীর চৌধুরীকে বধ করার জন্য কাকে তুলে আনতে হলো? গুজরাট থেকে একজন ক্রিকেটারকে, ক্রিকেটারের আইডেন্টিটিকে ব্যবহার করতে হলো, তার সঙ্গে তার ধর্মীয় পরিচয়টাকেও আইডেন্টিটি হিসেবে ব্যবহার করা হলো, যার নাম হচ্ছে ইরফান পাঠান।
অঙ্ক তো এইভাবেই Mamata Abhishek private limited company করে। BJP কে সাম্প্রদায়িক দল বলে চিহ্নিত করেন, ঠিক বুঝলাম, আপনার কথা স্বীকার করলাম যে হ্যাঁ ঠিক আছে সাম্প্রদায়িক দল, তাদের তো ঘোষিত এজেন্ডার মধ্যে রয়েছে হিন্দুত্ব, আপনার তো ঘোষিত এজেন্ডার মধ্যে মুসলিম ধর্মটা নেই, তোষণটা নেই, তুষ্টিকরণ নেই, তাহলে এই কারবারগুলো কেন করছেন, কিসের জন্য করছেন? প্রশ্নটা এখানেই, এটাই বাংলার মানুষকে ভাবার জন্য বলছি। এবং শুধু তাই নয়, হুমায়ুন কবিরের একটা বক্তব্য শোনো, বক্তব্যটা শুনলে বুঝতে পারবেন যে পরিষ্কার বলছে যে এই মুহূর্তে 42 জন মুসলিম এমএলএ আছে বিধানসভায়, পরিষ্কারভাবে বলছেন আমরা হিসেব করে দেখেছি 52 থেকে 84% ভোট, 52 থেকে 85% পর্যন্ত ভোটার 84টা কেন্দ্রে আছে। এবার প্রশ্নটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল আগামী বিধানসভায় যদি 52টা মুসলিম সাংসদ বিধায়ককে আমরা সঙ্গে পাই, বাকি 32টা কংগ্রেস কিংবা cpim মধ্যে যারা মাইনরিটি মানুষ থাকবেন তাদের ভোট দেওয়ার ব্যবস্থা করুন। কবে বলছেন? যেদিনকে শৃঙ্খলা রক্ষা কমিটির মিটিং হচ্ছে, আজকে তাকে ডাকা হয়েছে, তার আগের দিন তিনি ক্যামেরার সামনে বাইট দিয়ে দিয়ে বলেছেন যে বাকি 32টাতে কংগ্রেস cpim মধ্যে যারা প্রগতিশীল মুসলিম প্রার্থী থাকবেন তাদের ভোট দিয়ে আনাতে হবে। বিধানসভায় 85 জন মুসলিম ক্যান্ডিডেটকে ঢোকাতে হবে। কে বলছেন? তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। এবং বলার পর তিনি সেন্সার নন, এখনও সেন্সার নন। শৃঙ্খলা রক্ষা কমিটির নামে তাকে যেটা ডাকা হয়েছে এটা কমপ্লিটলি আইওয়াশ। মমতা বন্দ্যোপাধ্যায় এটাই করছেন বঙ্গ রাজনীতিতে। NRC CAA আন্দোলন নিয়ে 3 দিন ধরে যখন ভাঙচুর হয়েছিল, একটা পার্টিকুলার কমিউনিটি যখন থানা পুড়িয়েছিল, রেল স্টেশন ভেঙেছিল, প্রায় 250 কোটি টাকা সম্পত্তি ধ্বংস করেছিল, আজ পর্যন্ত একটা প্রপার্টির ব্যাপারেও ক্ষতিপূরণ কিন্তু কারুর কাছ থেকে আদায় করা হয়নি আইন থাকা সত্ত্বেও, তখন 3 দিন ধরে রাজ্য পুলিশকে বন্ধ চুপ করিয়ে বসিয়ে রেখে দিয়েছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন খেলাটা খেলছেন। আমি সেই বক্তব্যটা আমি একবার আপনাদের কাছে শোনাবো, যেখানে হুমায়ুন কবিরকে দিয়ে তিনি কি বলাচ্ছেন একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। হুমায়ুনের বক্তব্যটা শুনলে চমকে যাবেন। আসলে এর হাতেই রাজ্য শাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই এখন রাজ্য শাসন। তিনি নিজেকে সেকুলারিজমের প্রবক্তা বলেন। এই শহরের ইন্টেলেকচুয়াল যারা আনন্দবাজারের পোস্ট এডিট লেখেন, এই সময় পত্রিকার পোস্ট এডিট লেখেন, সংবাদ মাধ্যমে ইলেকট্রনিক্স মাধ্যমে দেখবেন যারা সংবাদ বিশ্লেষক বা ইন্টেলেকচুয়াল হিসেবে বিশ্লেষণে বসেন, কোনোদিন দেখবেন না এই তথাকথিত এই ধরনের মেকি সেকুলারিজম নিয়ে কথা বলতে, যেটা নিয়ে আমরা কথা বলছি আজকে। আমি আবারও বলছি, BJP র এজেন্ডাতে আছে হিন্দুত্ব, তারা they are known by their identity.
কিন্তু তৃণমূল কংগ্রেসের আইডেন্টিটির মধ্যে এই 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 তোষণ তুষ্টিকরণের রাজনীতি আছে, এইটাকে সরাসরি প্রকাশ্যে স্বীকার করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধে থাকতে পারে, কিন্তু তথাকথিত আগমার্কা ultra left no vote to BJP র campaign করেন যেসব প্রেস ক্লাবে বসা ইন্টেলেকচুয়াল কিংবা কোনো একটা সেমিনার রুমে বসা ইন্টেলেকচুয়াল কিংবা পোস্ট এডিট লেখা ইন্টেলেকচুয়াল, তারা স্বীকার করেন না কেন? আমি তাঁদের উদ্দেশ্যে ডেডিকেট করছি। আর আপনারা শুনুন যে একজন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির, যাকে দল এখনও বহিষ্কার করেনি, কি বলছেন যে কীভাবে মুসলিমদের বিধানসভায় ঢোকানো দরকার, সেই তথ্যটা দিচ্ছেন সরাসরি সংবাদ মাধ্যমের সামনে বসে। আর মমতা একে দল থেকে বহিষ্কার এখনও করছেন না। এখানেই লুকিয়ে রয়েছে আমার সমস্ত প্রতিবেদনের উত্তর। শুনুন,
তার মধ্যে আমার একদম পরিষ্কার পরিসংখ্যান জানা আছে যে 84টি বিধানসভা সিটে 52 থেকে 85% মুসলিম মেজরিটি সিট আছে। আমি আগামী দিনে পশ্চিমবাংলার মুসলমান ভাইদের কাছে আবেদন করব যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, আজকের দিনে 42টা মমতা ব্যানার্জির মুসলিম এমএলএ আছে। আগামী দিনে 2026-এ যদি মমতা ব্যানার্জি 42-এর জায়গায় 52টা প্রার্থী দেয় মুসলিম, তাহলে 52টা জায়গাতেই যেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় মুসলিমরা, সেসব ভোটাররা। আর যেখানে 52, 55, 58% মুসলিমের ভোটার, সেখানে যদি হিন্দু প্রার্থী দেয়, তাহলে আমি বলবো যে cpim, কংগ্রেস যারাই ভালো মুসলিম প্রার্থী দিবে, মোনাফেক, মশা, তারপরে মুশরেক, এদেরকে বাদ দিয়ে ভালো মুসলিম, শিক্ষিত মুসলিম, ভদ্র, নর্ম, কোরআন হাদিস জানা, যারা কোরআনকে সম্মান করে, এই সমস্ত মুসলিমকে আমরা চাইছি 26-এ 84টা বিধানসভার মেজরিটি সিটে 84টা মুসলিম বিধায়ক যাক, এবং আমরা একবার বিরোধী আসনে বসি না।
এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের মুখ আর মুখোশের কাহিনী, যেটা আপনাদের শোনালাম। হুমায়ুন কবির ভরতপুরের বিধায়ক, যাকে তৃণমূল কংগ্রেস বহিষ্কার করেননি, অথচ তাকে দিয়ে খেলাচ্ছেন, তিনি 84 জন মুসলিম বিধায়ককে বিধানসভায় ঢোকাতে চাইছেন। তৃণমূল ছাড়াও বাকি কংগ্রেস cpim যেখানে মুসলিম মানে প্রার্থী দেবে তাদের জেতান বলছেন তৃণমূলের বিধায়ক। এটা আসলে তাঁর কথা নয়, এটা আসলে মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা, যেটা বাঙালি বুঝেও বুঝছে না।